Hey guys, welcome back to my channel Anu Roy Lifestyle. প্রায় অনেক দিন পর যাচ্ছি ঘুরতে ট্রেনে করে। আমরা ছিলাম তিনজন। দেখতে দেখতে স্টেশনে এসে গেছি, এখন অপেক্ষা ট্রেন আসার। বহুত দিন পর বললাম, কারণ আমি এইচএস দিয়েছি প্রায় তিন মাস আগে। এখন তিন মাসের মধ্যে ঘোরা একটা জায়গাতেও হয়নি। দেখতে না দেখতে তিন মাস কেটে গেছে। যা গরম পড়েছে, এই ব্যস্ত শহরে থাকার থেকে একটু গ্রামে থাকা বেটার, অ্যাটলিস্ট হাওয়া পাওয়া যাবে। তাই আমিও চলে যাচ্ছিলাম দিম্মার বাড়ি তিন চার দিনের জন্য ঘুরতে। আর আমার বরাবরই গ্রাম সাইডটা বেশ পছন্দের। আমার দিম্মার বাড়ি ছিল গ্রামের বেশ ভেতরে, মানে এরকম একটা পজিশন যেখানে লাইট পোস্ট আছে তবে লাইট নেই, একটু বেশি অ্যাডভেঞ্চার টাইপসের। শুনশান রাস্তা, গলি, ও সেরা লাগে। তোমরা দেখলেই বুঝতে পারবে জায়গাটা কীরকম। দেখো পুরো ফাঁকা। সব থেকে বেশি যেটা ভাল লাগে, এখানেও তো বাড়ি ঘর, মানে শহরের মতো এতটা গ্যাঞ্জাম টাইপসের নেই, পুরো ফাঁকা জায়গাটা, এটাই বেশ ভাল লাগে। শহরে থাকতে থাকতে যেন দম বন্ধ হয়ে এসছে, তাই আমার মতো ছুটি কাটানোর জন্য কয়েকদিনের জন্য অন্তত গ্রামে ঘুরে আসাটা বেস্ট। দেন গল্প করতে করতে প্রায়শই পৌঁছেই গিয়েছিলাম। এখনও অনেকটাই রাস্তা আছে। এখানে পদ্ম ফুল চাষ হয়েছিল, মানে আমি গাড়িতে ছিলাম বলে অতটাও বোঝাতে পারিনি, কিন্তু জাস্ট সেরা লাগছিলো জায়গাটা। আর আমার কপালে প্রত্যেকবারই এরকম হয়, যখনই আসি ঘুরতে তখনই এরকমভাবে খালি জমি পড়ে থাকে। আমার বেশ জমি টমি টাইপসের ভাল লাগে, পুরো ভরা জমি থাকবে, কোনো কিছু চাষ, বিশেষ করে সর্ষে ফুল, জাস্ট অসাম লাগে দেখতে দূর থেকে। বাট কিছু করার ছিল না, এরকম কি একটা চাষ হচ্ছিলো, I think ধানই হবে। রাস্তাটা দেখো, এই রাস্তাটা জাস্ট ইমাজিন রাত্রির বেলা কীরকম হবে। যত দূর দেখা যাচ্ছে একটাও লাইট পোস্ট নেই কিন্তু। দেন একদিকে জমি আর একদিকে হচ্ছে খাল। জায়গাটা জাস্ট ইমাজিন করো। এই জায়গাগুলো এই দিনের বেলা অ্যাটলিস্ট সন্ধে অবধি ঠিক আছে, বাট রাত্রিবেলা আসতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এটা শুধু যাওয়ার সময় আজকের ভ্লগটা হচ্ছে, দেন নেক্সট ভ্লগ থাকবে পুরো জায়গাটা ঘোরা, মানে পরের দিন পুরো জায়গাটা ঘুরতে বেরিয়েছিলাম। তো ওখানে প্রচণ্ড নেটওয়ার্ক প্রবলেম, এই জন্য ভিডিও এডিট করিনি, কারণ আমি জানি আমি পোস্ট করতে পারবো না, তাই এনজয় করে ঘুরেছি শুধু বাস। পরের ভিডিওতে থাকবে পুরো ঘোরার ভিডিওটা অ্যান্ড then জায়গাটার পুরো ভিউ। আমার মতো যারা প্রকৃতি ভালোবাসে তারাই বুঝবে এই জিনিসগুলোর মর্মটা। এই গরমে মানে কোনো প্রাণী দেখা যাচ্ছে না, না হলে ছাগল থেকে শুরু করে মোরগ মুরগি পুরো রাস্তায় ঘোরাঘুরি করে। কিছু কিছু এমন জায়গা থাকে যেগুলো খুব সাধারণ, কিন্তু এই সাধারণের মধ্যে যে অনেক কিছু লুকিয়ে আছে সেটাই বোঝা মুশকিল। যখন ছোট ছিলাম তখন এই রাস্তাটা পুরো মাটির রাস্তা ছিল, তখন আলাদাই একটা মানে ব্যাপার ছিল, বাট এখন উন্নত হচ্ছে গ্রামটাও, তাই পিচের রাস্তা হয়ে গেছে। আশা করি কদিন পরে এই জায়গাগুলোতে লাইট পোস্ট দেন লাইটও হয়ে যাবে। হুট করেই মেঘ ডাকতে শুরু করে দিয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই তোমরা ভিউটা দেখতে থাকো আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট ভিডিওটা পুরো নেচারের উপরে থাকবে।